যেটা মুখ দিয়ে বলে সেটাই করি আমি।
পঁয়ত্রিশ হাজার,
পঁয়ত্রিশ হাজার, সত্তর হাজারে,
পঁয়ত্রিশ হাজার আর সত্তর হাজার টাকা,
সত্তর হাজার এইচ গিয়ার,
সত্তর এইচ গাড়ি,
সত্তর হাজার টাকা বিশ।
ডিস্ক সহ সিবিএস ব্রেক,
হ্যাঁ দোনোটাই বিশ বিশ ভাই,
সিবিএস ব্রেক। আচ্ছা দিলাম, যান বিশ দিয়ে দিলাম, হ্যাঁ বিশ
বিশ হাজার।
বিশে, হ্যাঁ এক লাখ বিশে।
হাজার দিয়ে দিলাম, আরও এক হাজার টাকা ছেড়ে দিলাম ভাই, একুশ হাজার।
কত? বিশ হাজার করে দেন আপনি।
ভাই বিশ হাজার সম্ভব না, এই বিশ হাজারে কেনা ভাই, দামাদামি করবে না তো, যে দামাদামি না করে বিশ হাজারে ফাইনাল দিয়ে দিলাম।
আইসে দামাদামি করবে না, আইসে দামাদামি করবে না, দান না না না।
ছত্রিশ হাজার টাকা যান দিলাম, পঁয়ত্রিশ হাজার, চৌত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা। X connect, X connect কত?
X connect এক লাখ চৌত্রিশ, এক লাখ চৌত্রিশ।
এক লাখ চৌত্রিশ। এক এক লক্ষ চৌত্রিশে কি এক্স কানেক্ট?
দেখেন এক্স কানেক্ট আঠাশ হাজার টাকা,
আঠাশ হাজার টাকা। এটা এটা কম হইল।
যান পঁচিশ হাজার টাকা দিয়ে দিলাম। আটাত্তর হাজার ভাই,
চাকা দুইটা পুরো নতুন ভাই, আপনার চাকা দুইটা দেখা এরকম ছাড় দিতে
ভাই দিলাম ছাব্বিশ হাজার, দিলাম পঁচিশ হাজার, আপনি কইছেন মুখ দিয়ে দিয়ে দিলেন।
পঁচিশ হাজার।
এক লক্ষ পনেরো হাজার আমার বন্ধু বলছে দিয়ে দিলাম, এক লাখ
এক লাখ পনেরো,
এক লাখ পনেরো,
পনেরো,
এক লাখ পনেরোতে তেইশের
তেইশে,
এক লাখ তেইশ হাজার ভাই, পঁচাশি, পঁচাশি হাজার
এক পঁচাশি হাজার,
পঁচাশি না ভাই, বিরাশিতে, বিরাশিতে
বিরাশি হাজার। হ্যাঁ বিরাশি কইছে, আপনি আশি কইবেন।
দিল, দে দে আশি, সমস্যা নাই, আশি ভাই, আশিতে বললে
ভাই, সম্ভব না। আচ্ছা দিলাম, যান যান দিয়ে দিলাম ভাই, চুয়ান্ন, চুয়ান্ন, চুয়ান্ন হাজার করে,
চুয়ান্ন হাজার করে।
চলে।
আশি হাজার।
আর কিসের আশি হাজার?
আরে না, কমাই দেন
কয় টাকা দিব, কয় টাকা
আরে না, পঁচাত্তর হাজার ভাই, পঁচাত্তরে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, ঠিক আছে?
কি কয়, পঁচাত্তর হাজার। না ভাই আমি মানলাম না,
তাহলে।
সাতাইশ ফোন দিয়ে আপনি
ভাই মানে নাই, মানে নাই, আরো কমাই
আমি মানলাম না,
কে
দিবে।
না ভাই আরো দুই হাজার টাকা কমতে দিলাম, যান
কে
কত?
তিয়াত্তর হাজার ফাইনাল, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল, একদম সত্তর হাজার টাকা করে দিলাম, সত্তর হাজার টাকা করে দিলাম যান।
তিয়াত্তর হাজারে। এই ভাই কি কইলেন? H gear, H gear সত্তর হাজারে, three D logo, সামনে ডিস্ক সিবিএস,
H gear সত্তর হাজারে, three D logo, disc C B S
তাহলে তো আমি আশি হাজারে দিব এটা, আশি হাজারে ভাই, আশি হাজার টাকা
দাও
ডাবল ডিস্ক, কন্ডিশনটা দেখেন, আশি হাজারে
ডাবল ডিস্ক ভাই। হ্যাঁ কন্ডিশনটা দেখা দেন, আশি হাজার,
আশি হাজারে ভাই, আশি হাজারে
ডাবল ডিস্ক।
আশি হাজার ডাবল ডিস্ক
ডাবল ডিস্ক। আমার কাছ থেকে বাইক নিলে ভাই পাইকারি রেটে বাইক দিয়ে থাকি আমরা, যেমন এটা পঁয়ত্রিশ হাজার টাকা, এটা নিয়ে ব্যাংক জমা সহ একদম ফ্রেশ কন্ডিশনে, কিন্তু আপনি যে এটা এটা কিন্তু ওই যে স্টার্ট নেবে না এরকম কিছু না, কিন্তু
হ্যাঁ এই যে যেমন এটা পঁয়ত্রিশ হাজার, তাও ব্যাংক জমা সহ। আচ্ছা তারপরে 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 কি কইলেন? এরকম একটা ফ্রেশ কন্ডিশন বাইক পঁয়ত্রিশ হাজারে,
পঁয়ত্রিশ হাজার টাকা হবে ব্যাংক জমা সহ, তাও শুধু পঁয়ত্রিশ হাজার টাকা।
শুধু পঁয়ত্রিশ হাজার। আচ্ছা আর কি কইলেন? কি ব্যবসা না কি কইলেন?
আর এই যে আমাদের কাছে যা বাইক দেখতেছেন, এই বাইকগুলো নিয়ে আপনারা মিনিমাম দশ হাজার টাকা নিয়ে ব্যবসা করতে পারবেন।
ভাই। যে
আমরা এরকমভাবে ব্যবসা মানে বাইকগুলো দিই, সেটাও
ব্যবসা করতে পারবে, তার মানে একটা বাইক কিনলে সেটা নিয়েও ব্যবসা করতে পারবে।
ব্যবসা করতাম পাইকারি, পাইকারি ভাই,
ব্যবসা করতে পারবে, সব
সব বাইক পাইকারি থাকবে।
সব পাই সব ভাই পাইকারি।
পাইকারি ভাই।
কেমন পাইকারি থাকে দেখুন, দুই বন্ধু আজকে লাগাইছেন দেই, আজকে জুনিয়র ডিপ জল ভাই আছে।
হ্যাঁ ভাই, পঁয়ত্রিশ হাজারে ব্যাংক জমা সহ, আর আট হাজার টাকা দিলে একবারে নিজের নামে দুই বছরের কাগজ করে দিব।
কি কইলেন আবার কোন?
পঁয়ত্রিশ হাজারে ব্যাংক জমা সহ, আর আট হাজার টাকা দিলে আমি নিজের নামে দুই বছরের কাগজ করে দিব ভাইয়া।
হ্যাঁ আচ্ছা কাগজ করে দিবেন,
হ্যাঁ
জি
বাহ।
এটা প্রথম মালিক হইতে পারবে
আচ্ছা এখানে কিন্তু এবার TVS এর কিছু আরো বাইক আছে, যেমন স্ট্রাইকার এখানে একটা আছে, এটার কি অবস্থা?
ভাই। এটা সুপার কন্ডিশন আছে
এটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই, এটা উনিশ বিশের মডেল ভাই,
আচ্ছা,
উনিশের মডেল ভাই, বিশ না, এটা উনিশের মডেল।
এটা উনিশের মডেল। হ্যাঁ উনিশের
উনিশের মডেল,
হ্যাঁ, এই যে সামনে ভাই একবারে গেলা এইদিকে তাকাইলে একবারে সুপার কন্ডিশন আছে, নিবে আর
মডেল।
সুপার কন্ডিশন।
চালাবে।
আচ্ছা, এটা উনিশ উনিশের মডেল।
জি
উনিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
আচ্ছা, কত রাখবেন?
বলো বন্ধু তুমি।
ভাই এটা রাখবো বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার।
জি।
মোস্তফা ভাই পোষায়?
না না, এটা হইল না তোরে,
পোষায় না?
কত দেবো? সত্তর হাজার।
না তাও হইল না, তাও হইল না।
কত দেবো
তুমি দাও, এটা এটা বুদ্ধি করে তুমি দাও। এটা এই বিয়সরা আমাদের এখানে যদি
ভাই? এটা দিয়ে দিলাম পঁয়ষট্টি হাজার টাকা ভাই, আর কোনো কথা নাই, পঁয়ষট্টি হাজার টাকায়
পঁয়ষট্টি হাজার, উনিশের মডেল।
পঁয়ষট্টি হাজারে ভাই, উনিশের মডেল
উনিশের মডেল।
আচ্ছা, আজকে দুই বন্ধু কাঁপায় দিব, ব্যবসা করতে পারবেন বাইক নিয়ে, এই প্রত্যয় নিয়ে আজকে।
পঁয়ষট্টি, হ্যাঁ বাইক নিয়ে, জি
জি
আজকের লাইভটা হচ্ছে বাইক কিনে নিয়ে ব্যবসা করতে পারবেন, লাভে আবার বিক্রি করতে পারবেন।
হ্যাঁ
জি জি জি
এইখানে আছে ওয়ান টোয়েন্টি ফাইভ, একশো পঁচিশ সিসি।
ভাই।
একশো পঁচিশ সিসি ভাই, ওয়ান টোয়েন্টি ফাইভ, উনিশ বিশের মডেল।
আচ্ছা,
না উনিশ বিশ না, এটা হলো আঠারো কি উনিশের হবে, আঠারো
আঠারো কি উনিশ।
হ্যাঁ সম্ভবত
ধরে রাখবেন, আঠারো ওয়ান টোয়েন্টি ফাইভ ডিস্ক চালা করলাম ভাই।
আচ্ছা,
চাকাটা চাকাটা শুদ্ধ দেখা দেন, একবার নতুন চাকা।
ডিস্ক সহ নতুন চাকা, হ্যাঁ।
এই সামনে কোনো এক টাকারও কোনো কাজ নেই, নিবেন আর চালাবেন।
ভাই এটা কিন্তু one twenty five, hundred ten না কিন্তু।
আচ্ছা, একশো পঁচিশ সিসি
হ্যাঁ ওয়ান টেস্ট অবস্থা, হ্যাঁ একশো পঁচিশ সিসি
জি জি ভাই এটা রাখবো পঁচানব্বই হাজার টাকা।
কত রাখবেন? মোস্তফা ভাই ভোল্টেজ পাইলাম না,
পঁচানব্বই। দোস্ত তুমি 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 করে দাও ভাই, পঁচানব্বই না, এটা নব্বই হাজার টাকা ভাই,
বন্ধু কও, তুমি কও, তুমি কও।
জোরে কই দেবো মোস্তফা ভাইয়ের।
নব্বই হাজার টাকা ভাই, নব্বই হাজার টাকার মধ্যে তাহলে
না ভাই হলো না, আমি দিলাম না, আমি অষ্টাশি হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
One twenty five,
One twenty five,
অষ্টাশি হাজারে ভাই।
অষ্টআশি হাজার ওয়ান টোয়েন্টি ফাইভ, তাও আবার
one twenty five
ডিক্স ডিক্স আছে
ডিস্ক আছে মনে হয়।
ডিস্ক আছে ভাই।
ভাই,
ওই তেরি, ডিস্ক সহ
জি
ডিক্স সহ
অষ্টআশি হাজার।
জি হান্ড্রেড টেন ভাই, একুশের মডেল, একুশের মডেল, সেম কন্ডিশন ভাই, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
এইবার হান্ড্রেড টেন আছে দুইটা। আচ্ছা, সেম কন্ডিশন। আজকে বাইক কিনে ব্যবসা করতে পারবেন,
জি ভাই
ভাই। এটা আবার এবার দেখলাম সিবিএস ব্রেকিং, হ্যাঁ
সিবিএস ব্রেকিং ডিস্ক সহ,
ডিস ব্রেক ভাই, দুই একটা ডিস ব্রেক আছে।
বড় ভাই ডিস্ক ব্রেক, তাও হ্যাঁ বড়
দুইটারই ডিস্ক আছে। হ্যাঁ,
হ্যাঁ বড় ডিস্ক ভাই।
ডিস্ক, ছোট ডিস্ক না গুলা।
কে কোথায় থেকে এই মুহূর্তে লাইভে সংযুক্ত আছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাই দিবেন। আমাদের ভয়েস ক্লিয়ার আছে কিনা, দুই ভাইকে দুই বন্ধুকে সামনে দেখা যাচ্ছে কিনা, অবশ্যই ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা কমেন্ট বক্সে জানাবেন। দেশে এবং প্রবাসে এই মুহূর্তে সর্দার ভাইকে যারা শুনতে পাচ্ছেন, মোস্তফা ভাই এবং খালিদ ভাইকে দেখতে পাচ্ছেন, অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন বিশ্বের কোন দেশ থেকে লাইভে সংযুক্ত আছেন, বাংলাদেশের কোন জেলা উপজেলা কোন থানা থেকে দেখতেছেন। আর আমরা দেখতেছিলাম ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, পাশাপাশি কিন্তু এখানে দুইটা আছে হান্ড্রেড টেন, দুইটা বাইক আছে, দুইটার কিন্তু ডিস্ক সহ সিবিএস ব্রেকের বাইক।
জি
সিবিএস ব্রেকিং অন টেস্ট অবস্থায় আছে, প্রথম মালিক হওয়ার সুযোগ আছে ভাই।
দাম বলে দেন।
ভাই এখানে একটা কথা বলি, আমাদের লোকেশনটা বলে দিই।
ভাই
আমাদের লোকেশনটা হচ্ছে উত্তর আবদুল্লাপুর, আবদুল্লাপুর থেকে পূর্ব থেকে ফায়দাবাদ কাঠালতলা লিটল স্টার হাই স্কুলের সাথে, কিংবা স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করলে আমাকে পেয়ে যাবে।
বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে কিন্তু বাইকও কনফার্ম করতে পারবেন, আবার লোকেশনও নিতে পারবেন, তাই তো?
জি জি
ধরেন একটা বাইক পছন্দ হয়েছে, সে বাইকটা ভালোভাবে সর্দার ভাইয়ের কাছে দেখতে পারেন নাই, অসুবিধা নাই, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, প্রত্যেকটা নাম্বার ইমো খোলা আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে, ফোন দিবেন, ভিডিও কলে আবার বাইক দেখে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি নিতে পারবেন, চৌষট্টি
চৌষট্টি জেলায় ভাই।
চৌষট্টি জেলায়
জেলা।
ভাই দশ হাজার টাকা বুকিং মানি করলে আপনার কুরিয়ারে গাড়ি পাঠিয়ে দিব, কন্ডিশনের মাধ্যমে কুরিয়ারের টাকা দিয়া আপনি গাড়ি নিয়ে যাই নিয়ে যেতে পারবেন।
ভাই, চৌষট্টি জেলায়
এমডি ফারুক কক্স লিখছে রাইডার দেখান কত সালের কত প্রাইস। ওই দেখেন দুইটা আছে, দেখাবো, একটু ওয়েট করতে হবে।
ভাই। হলুদ পাখি লাল পাখি আছে।
হলুদ পাখি লাল পাখি একদম ইতিহাসে সেরা রেটে বাইক নিতে পারবেন, নিয়ে ব্যবসা করতে পারবেন। এখানে আছে কি ডিসকভার হান্ড্রেড টেন, পাশাপাশি দুইটা, কোনটার দাম কত বলেন?
জি
দুইটাই সেম দাম ভাই।
ভাই, দুইটা সেম দাম।
দুইটারই সেম দাম।
জি
আচ্ছা, দুইটারই সেম দাম, হান্ড্রেড টেন, দুইটা ডিস্ক সহ, তাই তো?
জি ডিস্ক সহ ভাই, বড় ডিস্কটা ভাই, ছোটো ডিস্ক না, এটা বড় ডিস্ক।
বলেন দাম বলে দেন। বড় ডিস্ক, ও হ্যাঁ, এটা কিন্তু ছোট ডিস্কের, যেটা ওল্ড বাইক সেটা কিন্তু ছোট ডিস্ক হয়,
জি হ্যাঁ ছোটো ডিস্ক, এটা কিন্তু
এটা বড়
এটা
বড় ডিস্কটা।
দোনোটা, হ্যাঁ বড়
কিন্তু বড় ডিস্কেরটা। আচ্ছা, দুই দুইটা আছে ডিস্ক সহ, সিবিএস ব্রেক, হান্ড্রেড টেন দুইটা, দুইটার
জি বল,
ওয়ান টেস্ট অবস্থায় ভাই।
দাম বলে দেন, কোনটা কত রাখবেন?
অষ্টাশি যেটা নেবেন অষ্টাশি।
অষ্টআশি হইল,
কি আমাকে আমার দিকে তাকায় রয়েছে কে?
হলো না?
কি আমি অষ্টাশি অষ্টাশি হয় নাই?
হয়নি তো ভাই, না হয়নি তো,
তাহলে
কমাই দেন তাহলে, কমাই দেন পঁচাশি।
ভাই পঁচাশি, যেটা নাও পঁচাশি।
না হয়নি
আরে পঁচাশি না,
তাহলে
ভাই, দিয়ে দিলাম আশি হাজার, আশি হাজার, আশি হাজার করে সিবিএস ব্রেক ভাই, বড় ডিস্কেরটা
আশি হাজার করে সিবিএস ব্রেক, বড় ডিস্কেরটা। আচ্ছা, এরপরে চলে আসবো হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ, একদম আপডেট, কর কর আপডেট,
ভাই। এটা আছে, এটা শোকেজে ওঠানো ছিল ভাই।
শোকেস উঠানো ছিল।
জি ভাই,
যদি বলি এটা পঁচিশের মডেল, তাই বিশ্বাস করবে, বিশ্বাস করবে কেন?
আচ্ছা, শোকেস উঠানো ছিল, একদম পঁচিশ বললেও বিশ্বাস করবে।
শোরুম শোরুমে দেখে আসবে আর আমার এই বাইকে দেখবে, কম্পেয়ার করে নিতে পারবে, কিনবে পুরান পাবে নতুন ভাই।
আচ্ছা বলেন না, কিনবে পুরান পাবে নতুন।
এই এই কন্ডিশনে একটা প্রবাসীর ভাই বাইক বাইক ছিল, খুব সুখীর মানুষ ছিল, দুই
আচ্ছা,
ফিক্সড বিশ।
মাস ছুটিতে আইছিলে, চালায়া আবার চলে গেছিল গা। এই এই বছরে আইসা চাই দুই মাস না তিন মাস চালাইছে, তারপরে আমাদের কাছে দিয়ে গেছে।
দাম রাখবেন কত বলেন? প্রবাসী ভাইয়ের বাইক
হ্যাঁ প্রবাসীর, এটা করলাম বাইশের মডেল, বেশি না ভাই, এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ।
কত রাখবেন? এক লাখ পঁচিশ হইল ভাই?
জি হয়নি তো ভাই,
তাহলে হন
তেইশ হাজার টাকা ভাই।
তেইশ হাজার।
কিসের তেইশ হাজার ভাই?
এ বাইশটা করতে এলো। হ্যাঁ
এই যে আপনারা ভিডিও করতেছেন, আমারে নিলেন না।
এই যে তুমি বাবা আসো,
এইটা কাকা বলছে পঁচিশ হাজার, আপনি কত বলছেন?
হ্যাঁ,
তেইশ হাজার।
তেইশ হাজার। এই মিলল না, আমি দিলাম এক লাখ বিশ হাজার, এক লাখ বিশ হাজার,
এক লাখ বিশ হাজারে। এই তো বাইশ তারিখ তো দরকার একটু, এরপরে কিন্তু খালি কমেন্ট আসবে বাইশ তারিখ দরকার।
এক লাখ বিশ হাজার টাকা।
ভাই ভাই লস না, আমার বাইশটা যদি এটা যদি ফ্রিও দেয় আমি খুশি ভাই।
বাইশটা কিন্তু আমার লস করে দিল ভাই।
আমার বাইশটা ঠিক আছে, আমার বাইশটার লেখা সব সব করলে হইব।
তা যাক, আমার আমার কোনো আমার কোনো আর কমপ্লেন নাই আর,
এটা করলাম আমার বড় ভাইয়ের ছেলে, বড় ভাইয়ের ছেলে, আমরা তো এক পাও কবরে গেছে গা, ঠিক আছে।
তাই
ভবিষ্যৎ, হ্যাঁ জাতির
জাতির ভবিষ্যৎ।
জাতির ভবিষ্যৎ আমাদের।
ভবিষ্যৎ, এই শোরুমের ভবিষ্যৎ দাদু।
আচ্ছা, উনি ফ্রি দিলেও সমস্যা নাই,
হ্যাঁ হ্যাঁ আমার বাইশটার জন্য দোয়া করবেন অবশ্যই। ওই হলো কলেজে পড়তেছে, পড়ালেখাটা শেষ করে এই ব্যবসাতেই যুক্ত থাক।
যুক্ত আছে, সহযোগিতায় আছে এখন পর্যন্ত।
হ্যাঁ সহযোগিতায় আছে।
যাই হোক, ভাতিজার সু মানে দীর্ঘায়ু কামনা করি, ভাতিজা ভালোভাবে বেড়ে উঠুক এবং সুশিক্ষায় শিক্ষিত হোক। তো ভাতিজা যখন বলছে দামটা একদম ফিক্স বলে দেন,
জান এটা হলো
বাদিজা যখন বলছে এক লক্ষ বিশ হাজার টাকা, আমি বলে দিলাম এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ, C B S brake one twenty five.
One twenty five by এটা চব্বিশ পঁচিশের মডেলের সাথে কম্পেয়ার করে নিতে পারবে।
আচ্ছা, এবার এবার দেখবো হচ্ছে এখানে একটা হাঙ্ক আছে, হাঙ্ক ডাবল ডিস্ক।
জি ভাই, হাং ডাবল ডিস্ক ভাই।
তখন কিন্তু এই দুইটা বাইক দেখানো হয় নাই, হাঙ্ক দেখানো হয় নাই, প্লাটিনাও দেখানো হয় নাই।
ও ভাই এই ডাবল ডিস্ক, এটা হলো আঠারোর মডেল,
না না, এই দুটো দেখানো হয়নি ভাই।
আঠারো মডেল।
ভাই সুপার ফ্রেশ কন্ডিশন কিন্তু এটা।
আঠারো মডেল, এটাও প্রবাসী ভাইয়ের ই গাড়ি, সুপার কন্ডিশন, এক টাকারও কোনো কাজ নাই, দোনোটা চাকা নতুন, একবারে নতুন, কোনো অংশে কম নাই, ঠিক আছে?
আচ্ছা, দুইটা চাকাই নতুন। ওই পাশে যান মোস্তফা ভাই। হ্যাঁ,
সুপার কন্ডিশন আছে। এটা প্রাইসটা রাখবো হলো বেশি না ভাই, পঁচাশি হাজার টাকা। ওয়ান
হইলো ভাই।
কিসের কিসের পঁচাশি, কিসের পঁচাশি, কিসের
টেস্ট অবস্থায় আছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে ভাই।
খালিদ ভাই কি কইবেন?
ঠিক কি?
বিরাশি হাজার দিয়ে দিলাম আমি, বিরাশি হাজার দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, কি কস এটা? বিরাশি হাজারে দিলে হইব?
না হোক আমি দিয়ে দিলাম,
তাহলে তো আমি আশি হাজারে দিব এটা, আশি হাজারে ভাই, আশি হাজার টাকা,
দাও
ডাবল ডিস্ক, কন্ডিশনটা দেখেন, আশি হাজারে
ডাবল ডিস্ক ভাই। হ্যাঁ, কন্ডিশনটা দেখা দেন, আশি হাজার,
আশি হাজারে ভাই, আশি হাজারে
ডাবল ডিস্ক,
আশি হাজার ডাবল ডিস্ক
ডাবল ডিস্ক
মারহাবা মারহাবা। এরপরে এই যে ছোট ছোট বাইক আছে এগুলা পরে দেখবো, পরে দেখবো।
ভাই।
এই পালসারটাও পরে দেখবো, এইটাও পরে দেখবো।
আচ্ছা
এইবার দেখবো কিছু বড় বাইক, না হলে দর্শক ভাবতেছে খালি ছোট বাইক এখানে আছে, বড় বাইক মনে হয় নাই। এই দেখেন না,
ভাই। এই দেখেন হলুদ পাখি লাল পাখি।
হলুদ পাখি লাল পাখি দেখাবেন আগে, দেখান।
জি ভাই,
ভাই, নাম্বার নাম্বার করা নিবেন না ওয়ান টেস্ট নিবেন?
নাম্বারও আছে, ওয়ান টেস্টও আছে।
ওয়ান টেস্টও আছে ভাই।
আচ্ছা
এটা হলো তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন, হ্যাঁ, পেপার আপডেট আছে, সুপার কন্ডিশন আছে, নিবে আর চালাবে এই কন্ডিশনে।
আচ্ছা, নিবেন চালাবেন। আচ্ছা
আর আরেকটা আছে তেইশের নয় গেট পাস, চব্বিশের ছয় ছয়, এইটাও সুপার কন্ডিশন আছে।
আচ্ছা, ওকে।
ওয়ান টেস্টটা নিবেন না নাম্বার করাটা নিবে?
নাম্বার করাটা নেবেন
লাল নিবেন না হলুদ নিবেন?
কোনটার দাম কত রাখবেন? দাম বলেন আগে, তারপরে চিন্তা করব।
দামটা বলে দাও বন্ধু।
ভাই ত্রিশ হাজার বিশ হাজার, তিরিশ হাজার বিশ হাজার,
কি হয় নাই?
না না
এক লক্ষ বিশ হাজার, এই এক লক্ষ তিরিশ হাজার, এক লক্ষ বিশ হাজার।
হয় নাই
কত দেবো?
না ভাই, ছাব্বিশ, এক লাখ ছাব্বিশ, হ্যাঁ, আর হলো এক লাখ ষোলো।
বলেন না, আপনি বলেন না। ছাব্বিশ হয় নাই?
আচ্ছা আমি দিয়ে দিলাম ভাই এক লক্ষ পঁচিশ হাজার, এক লক্ষ পনেরো হাজার,
দেন ফাইনাল দিয়ে দেন। পনেরো হাজার আর পঁচিশ হাজার।
পনেরো হাজার, এই পনেরো হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পনেরো হাজার, পঁচিশ হাজার, পনেরো হাজার।
কত কত? পঁচিশ হাজার পনেরো হাজার। এটা কি নাম্বার করা?
হ্যাঁ, এটা নাম্বার করা, আর এটা ওয়ান
এটা নাম্বার কারা?
তেইশের, তেইশের,
টেস্ট তেইশে,
তেইশের,
এটা এটা বাইশের,
এইটা না, এটা তেইশে,
এটাও তেইশের ভাই,
এটাও তেইশের।
তেইশে
এটাও তেইশের,
সর্বনাশ, এক লক্ষ পনেরো আর এক লক্ষ
পঁচিশ হাজার,
পঁচিশ।
পঁচিশ হাজার নাম্বার করা, ওয়ান টেস্টে পনেরো হাজার।
জি
পনেরো হাজার।
খালি আসেন দৌড়ায় আর ব্যবসা করেন। টু ভি আছে এখানে, racing edition, two V, two V racing edition. আর এখানে আছে কিন্তু আগের মডেলটা, দুইটাই কিন্তু চমৎকার কন্ডিশনে আছে, তাই না?
ভাই, এটা এটা কিন্তু স্পেশাল এডিশনের ভাই।
স্পেশাল এডিশন
জি, মোটা চাকাটা কিন্তু, এরপরে এখনো এর মডেল আসে নাই আর লেটেস্ট মডেলটা ভাই।
আসে না, এটা মোটরসাইকেল লেটেস্ট মডেল। আচ্ছা, ঘোড়া মার্কা।
ঘোড়া মার্কা, এটা তেইশে কেনা, মডেল পাইছে ভাই বাইশ, এটা মডেল পাইছে বাইশ, সুপার ফ্রেশ কন্ডিশন, এটা কিন্তু সেম নতুনই মতোই আছে ভাই।
আচ্ছা, কত রাখবেন?
এটা রাখবো এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ।
জি
মানি নাই, মানবো না।
কত দেবো
কত দিবেন?
যান, দুই হাজার কমাই দিলাম, আঠাশ হাজার।
কত? এই যে বাইশটা দিক দিয়ে ঘোরাঘুরি করতেছে দেখেন, বাইশটা কমাই দিব।
কিসের আঠাশ হাজার?
তো কত?
এক লক্ষ পঁচিশ হাজার, এক লক্ষ পঁচিশ হাজার।
এক লাখ ঘোড়া মার্কা, হাই হাই,
ঘোড়া মার্কা, ফুল ফ্রেশ কন্ডিশন,
আমার কোনো এ নাই ভাই, আমার কমপ্লেন নাই ভাই। ওই যে বাইশটা ফ্রিতে দিলাম, আমার সমস্যা নাই।
তাহলে কি এক লাখ পঁচিশে ঘোড়া মার্কা?
এক লাখ পঁচিশ,
হ্যাঁ, গোড়া মার্কা দিয়ে দিলাম
স্পেশাল এডিশন
স্পেশাল এডিশন,
এবার দামটা আপনি বলে দেন, দামটা কত দিলেন তাহলে?
ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ, বাইশের মডেল তেইশে কেনা,
তেইশে কিনা বাইশের মডেল ভাই।
জি, পঁচিশ হাজার
কত? এক লক্ষ পঁচিশ হাজারে।
পঁচিশ হাজার।
এইবারে যেখানে একটা আছে ওল্ড শেপ,
ভাই এটা তো ফার্স্ট party smart card, সাতাইশ পর্যন্ত আপডেট আছে
ভাই। First party smart কার্ড, সাতাশ পর্যন্ত আপডেট আছে ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে,
মানে যার কাছে ছিল এটা খুব শৌখিনভাবে এটা সাজাই নিছে আর কি।
আচ্ছা
এটা কিন্তু এক টাকারও কাজ করতে হবে না ভাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, খালি তেল ভরবে আর চালাবে
একদম ফ্রেশ আছে না? আচ্ছা কত বলেন?
ভাই। এটা দেবো পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
জি,
পঁচাশি হাজার হইল?
ভাই। তুই কি কস না কস, এটা পঁচাশি হাজার?
তো কত দিব?
আরে না, এটা আশি হাজারে দিয়ে দে, আশি হাজারে দেবে দে।
দিলাম
First party smart card, digital number plate.
কিসের আশি হাজার? তুমি কমাইতে পারো, আমি পারি না ভাই।
হ্যাঁ ডিজিটাল নাম্বার প্লেট ভাই।
এটা দিলাম আটাত্তর হাজার টাকা, জান, আটাত্তর হাজার
আটাত্তর হাজার,
ভাই মক করা, এক টাকার কোনো কাজ নাই।
টাকা,
চাকা দুইটা নতুন, আপনার চাকা দুইটা একটু ফোকাস করে দেখ।
আটাত্তর হাজার, মাশাল্লাহ।
আটাত্তর হাজার ভাই।
এবার চলে যাবো এখানে দেখেন যুগের ক্রাশ, ছাত্রদের ক্রাশ, ইয়াং এর ক্রাশ, সেটা হচ্ছে four V X connect. Four V X connect এখানে একটা আছে, এখানে আছে একটা জিক্সার ডাবল ডিস্ক, লাল পাখি, ডাবল ডিস্কের জিক্সার।
ভাই এটা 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 লাল বাকি আছে ভাই, লাল বাকি ডাবল ডিস্কের ভাই, ডাবল ডিস্কের ভাই।
বলেন না কি অবস্থা?
এটা মনোটনের ডাবল ডিস্ক, দশ বছরের নাম্বার করা ভাই, দশ বছরের নাম্বার করা।
দশ বছরের নাম্বার করা,
আর এটা দেখছেন এসকানেট আপনার সিঙ্গেল ডিস্কের, কিন্তু এটা কিন্তু তেইশের মডেল, তেইশের মডেল লাস্টের দিকে কেনা, তাও
এক্স কানেক্ট তেইশের মডেল, তেইশের ফোর বি,
তেইশের দশ
তেইশের দশে কেনা,
আচ্ছা তেইশের দশে কেনা,
ডেট পাশে
জি
তার মানে চব্বিশের কাছাকাছি।
তেইশের দশ পাইছে
চব্বিশের কাছাকাছি আর কি ভাই।
কোনটা কত রাখবেন?
দুটো দেখাইছি একসাথে, দুটো সেম দামে দিয়ে দেবো আজকে ভাই।
দেন দেন দেন, তাহলে তো খুশি আমরা।
এটা দিলাম এক লক্ষ আটত্রিশ হাজার, এটাও এক লক্ষ আটত্রিশ হাজার এক্স কানেক্ট, এটা ডাবল ডিস্ক।
এক্স কানেক্ট আর ওটা ডাবল ডিস্ক হয় নাই মনে হয়, হয় নাই।
কত দেবো?
কারা জানে অভাব বোধ করতেছে।
এই যে এই যে ভাতিজা চলে আইছে,
বাতিজা কই, বাতিজা কই?
হয় নাই কাকা?
না আটত্রিশ করে কয় হইল,
কি বলছে কাকা, কি বলছে, কত বলছে? এইটা এক লাখ চৌত্রিশ, এইটাও এক লাখ চৌত্রিশ, এক লাখ চৌত্রিশ, এক লাখ চৌত্রিশ।
এক লাখ চৌত্রিশ করে,
আমার কিছু বলার নাই ভাই, কমাই দিছে,
চার হাজার কমাই,
ভাই। এই আবার এইটা কলম আছে হলো দশ বছরের নাম্বার করা।
দশ বছরের নাম্বার করা,
দশ বছরের নাম্বার করা।
হ্যাঁ আঠারোতে কিনা, আঠারোতে রেজিস্ট্রেশন, মডেল পাইছে সতেরো, আঠাইশ সাল পর্যন্ত আপডেট করা আছে ভাই, আপডেট করা আছে।
আচ্ছা আচ্ছা, আঠাশ পর্যন্ত আপডেট করা। আর এইটা হইতেছে ওয়ান টেস্ট আছে, সারা বাংলাদেশ নিজ দামে নাম্বার করে নিতে পারবে।
হ্যাঁ সারা বাংলাদেশে নাম্বার করতে পারবে।
যে কোনো জেলায় নাম্বার করতে পারবে।
এটার মডেলটা কত বলছেন?
তেইশের দশ
তেইশের দশে ভাই
দশ
তেইশের মডেল এক্স কানেক্ট কত?
চৌত্রিশ হাজার, এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা,
চৌত্রিশ হাজার, এক লক্ষ চৌত্রিশ।
আবার ডাবল ডিস্কের জিক্সারটা কত?
এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা, এটাও এক লাখ চৌত্রিশ
এটাও এক লাখ চৌত্রিশ। আচ্ছা এইবার আবার চলেন ছোট ছোট বাইকগুলো রেখে আসছিলাম, যাদের আসলে অফিস আদালতে যাতায়াত করতে চান, যারা একটা ফ্রেশ কন্ডিশনের বাইক চান, তেল খরচ কম হবে এরকম বাইক চান, তাদের জন্য এই বাইকগুলা। এইখানে কিন্তু বাদ আছে হচ্ছে, এখানে একটা স্ট্রাইকার বাদ আছে,
ভাই। স্ট্রাইকার আছে দেখেন একুশ, এটা
বাইক আরো অনেক বাদ আছে, এইখানে বাদ আছে, ওই দিকে দেখেন ওইগুলো সব বাইক বাদ আছে, দেখাবো।
ভাই তেইশে কিনা, বাইশের মডেল কিন্তু এটা, বাইশের মডেল, এটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
তেইশে কেনা বাইশের মডেল। আচ্ছা কত রাখবেন?
এটা রাখবো আপনার নব্বই হাজার টাকা।
ও দেখো, ওই যে দেখেন লাইট চলতেছে,
নব্বই হাজার।
জি
হয় নাই, কমাই দেন।
যান, দুই হাজার কমাই দিলাম ভাই।
ভাতিজারে কিন্তু ডেকে নিয়ে আসবো,
আয় লাইট চলতেছে,
ভাতিজা কয়, ভাতিজা
আপনি না কমালে ভাতিজারে ডেকে নিয়ে আসবো।
এই যে ভাতিজা তো
আছে
এই যে
চলে আসছে।
আছে আছে, আয়
ভাতিজা দাম কমাই দাও,
কত বলছে কাকা?
আমি বলছি অষ্টাশি হাজার।
আছে, কাগজপত্র করা আছে, আয়।
হুম
একটা একটু বাজেট বাড়তি আসেন।
অষ্টাশি।
পঁচাশি করে দাও, যা থাকে কপালে।
আরে কাকা, এটা কি আপনার বলতে হইব? আমি না আসছি না?
হ্যাঁ অবশ্যই পঁচাশি হাজার, তাও বাইশের মডেল।
পঁচাশি হাজার, পঁচাশি হাজার, বাইশের মডেল, পঁচাশি হাজার টাকা।
তাহলে বাইশের মডেল কত ভাতিজা? পঁচাশি হাজার বাইশের মডেল।
জি
আচ্ছা এবার পালসারটা
যেখানে রেট কমাবে না সেখানে আমি আছি, যেখানে রেট কমাবে না আমি আছি।
অবশ্যই অবশ্যই ভাতিজা কিন্তু আছে এখানে, কিন্তু পালসার দেখতেছি সিঙ্গেল ডিস্ক,
ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন এটা, এটা প্রবাসী ভাইয়ের কিন্তু এটা।
প্রবাসী ভাইয়ের, প্রবাসী ভাইয়ের ভাই কেমন চালাইছে, কত কিলোর মতো চালাইছে?
জি প্রবাসী ভাইয়ের ভাই, জেনুইন চোদ্দো হাজার।
চোদ্দ হাজার জেনুইন চলা, চোদ্দ হাজার জেনুইন চলা পালসার।
জি
এটা কিন্তু এক প্রবাসী ভাই ইউজ করতো, ভাইদের কাছে দিয়ে গেছে। এখন আর এক প্রবাসী ভাই যদি নিতে চান নিতে পারবেন, মাত্র চোদ্দ হাজার কিলো জেনুইন চলা।
জি জি একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে ভাই।
কত রাখবেন?
এটা স্টার দিয়ে দেখাই, দেখেন একেবারে শোরুম কন্ডিশনে যেটা আছে।
শিওর শিওর। ও রে, এটা একদম বাজাজের অফিসিয়াল শোরুমে রাখা আছে এরকম মনে হয়ে যাচ্ছে।
জি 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 ভাই, সব কিছু যা আছে সব অরিজিনাল এটাই।
কত রাখবেন এটা? আচ্ছা
এটা রাখবো এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
দাম হয়েছে ভাতিজা? দাম হয়েছে পঁচিশ হাজার চাই, তাহলে কত?
দাম তো হয় না কাকা, ভুলভাল বলে
না আমি ভুল বলি না ভাই,
কাকা, বেশি বলে।
বেশি বলছে, তাহলে দাম কত?
এখানে ভাতিজা আছে না? কত বলছেন কাকা?
এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ।
পঁচিশ বলছে।
জান এক লাখ তেইশ হাজার, এক লাখ তেইশ হাজার।
হ্যাঁ এই যে এইটার দামে দিতে হবে, এইটার দামে দিতে হবে, যেটার দামে দিতে হবে।
এ ভাতিজা, ভাতিজা কি হয়েছে? এটা হয়েছে
ও ভাই, এই যে এখানে আছি, আরেক চাচা আছি, সমস্যা নাই ভাই।
আর এক চাচা ফিক্সড অ্যান্ড ফাইনাল।
আমার ভাতিজা তেইশ কইছে তো, এটা বেশি না, একবারে ফাইনাল এক লাখ বিশ হাজার টাকা, দামাদামি নাই, কোনো অপশন নাই।
হ্যাঁ দামাদামি নাই। এক লাখ
এক লাখ বিশ হাজার,
এক লাখ বিশ হাজার, চোদ্দ
জেনুইন কত কিলো চলা?
চোদ্দ হাজার,
হাজার।
চোদ্দ হাজার কিলো চলা জেনুইন, এক
হ্যাঁ এক লাখ বিশ হাজার,
জি জি
লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার।
ওকে, এবার চলে যাবো হচ্ছে এখানে প্লাটিনা এইচ গিয়ার একশো দশ সিসি, সবচেয়ে আপডেট বাইক যেটা প্লাটিনার জগতে, একশো দশ সিসির সিবিএস ব্রেক, সামনে কিন্তু ডিস্ক। বলেন এটার কি অবস্থা?
ভাই three D logo, C B S braking, gear shifting, পাঁচ পাঁচ গিয়ারের গাড়ি, ওয়ান টেস্ট অবস্থায় আছে, সুপার কন্ডিশন আছে, নিবেন আর চালাবেন।
জোরে বলতে হবে। হ্যাঁ নিবেন চালাবেন সিবিএস।
হ্যাঁ হ্যাঁ সিবিএস। আর হলো বাংলাদেশে যে কোনো জেলায় নেওয়া নাম্বার করতে পারবেন, প্রথম মালিক হওয়ার সুযোগ আছে।
আচ্ছা
ভাই এটার বেশি প্রাইস দিব না, এস গিয়ারের প্লাটিনার আসলে সীমিত লাভ, এটা আপনারাও জানেন, ভিউয়ার্সরাও জানে।
হ্যাঁ, এইচ গিয়ার কিন্তু খালিদ ভাই রেকর্ড করছে পুরো বাংলাদেশের
হ্যাঁ
জি
মধ্যে সবচেয়ে কম দামে এইচ গিয়ার বেচছে
জি
জি
খালিদ ভাই।
জি জি হ্যাঁ এটার প্রাইসটা রাখবো হলো বেশি না, সাতাত্তর হাজার টাকা, সাতাত্তর হাজার টাকা।
হুম সাতাত্তর হাজার, খালিদ ভাই আরো কমাই দিবে।
দেখ
ভাই আমার সাতাত্তর হাজার টাকা তো বলছে, আমি আরও কমাই দিচ্ছি ভাই, ফিক্সড অ্যান্ড ফাইনাল করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, কত কত?
কোনো কথাবার্তা হবে না, যেভাবে আছে গাড়ি যেমনি আছে এমনি, কোনো কথা বলতে পারবে না, একদম সত্তর হাজার টাকা করে দিলাম, সত্তর হাজার টাকা করে দিলাম যান।
এই ভাই কি কইলেন? H gear, H gear সত্তর হাজারে, three D logo, সামনে ডিস্ক সিবিএস, সত্তর হাজারে।
H gear সত্তর হাজারে, three D logo, ডিস্ক সিবিএস সত্তর হাজারে
ভাই আমার তো মনে হয় না এর এটা কেউ দিচ্ছে,
ভাই, এর আমার কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবে
হান্ড্রেড পার্সেন্ট।
ভাই, যে কোনো যে কোনো শোরুমেই আছে আশি পঁচাশির কমে নাই, ওয়ান আর সত্তর
আর আপনি দিলেন
সত্তর হাজারে,
হাজার টাকা,
সত্তর হাজার এইচ গিয়ার,
সত্তর এইচ গিয়ারে
সত্তর হাজার বিশ সহ।
ডিস্ক সহ সিবিএস ব্রেক,
হ্যাঁ
সিবিএস ব্রেক
মাশাল্লাহ। এই যেখানে কিন্তু প্লাটিনা আরো আছে, প্লাটিনা আরো দুইটা বাইক আছে এখানে। আচ্ছা এটা মনে হয় দেখাইছি।
না,
না, আচ্ছা
আচ্ছা প্লাটিনা তাহলে দেখানোর আগে এখানে দেখাই, তাহলে এটা দেখাই নেই যেহেতু, আবার দেখাই নেই।
আচ্ছা দাও
স্ট্রাইকার এখানে একটা বাইশের মডেল আছে না?
না, একুশের ভাই,
একুশের মডেল, একুশের মডেল প্লাটিনা, বলেন না কি অবস্থায়?
একুশের মডেল ভাই। জি জি
প্লাটিনা ভাই, স্ট্রাইকার এটা
ভাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই, স্ট্রাইকার ভাই,
sorry
first party
striker,
striker, হ্যাঁ
smart card, first party smart card, যে কোনো সময় মালিকানা অ্যাভেলেবেল, আমাদের এখানে কোনো ঘোরাঘুরি লাগবে না মালিকানার জন্য।
striker
এই দেন ডিজিটাল নাম্বার প্লেট করা।
হ্যাঁ, ডিজিটাল ই করা, first party smart card, super condition আছে, এক টাকারও কোনো কাজ নাই, নিবে আর চালাবেন।
কত রাখবেন, কত রাখবেন বলেন?
বেশি না, অষ্টাশি হাজার টাকা, অষ্টাশি।
অষ্টআশি হাজার। আরে না কমাই দেন,
ভাই, আমি কমাই দিলাম যান, পঁচাশি হাজার ফিক্সড অ্যান্ড ফাইনাল, পঁচাশি হাজার,
দেন দেন পঁচাশি হাজার। পঁচাশি হাজারে ফিক্সড অ্যান্ড ফাইনাল। মডেল হচ্ছে দুই হাজার একুশ, নাম্বার করা আছে।
নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড
আচ্ছা আর বাতিজা কিছু কইব নি?
দাও দাও কও কাকা, তুমি তুমি যদি
পঁচাশি বলছে, আমি আরো দুই হাজার কমাই দিলাম, তিরাশি হাজার।
পঁচাশি বলে দিছে। কত? তিরাশি, তিরাশি হাজার হয়েছে।
ভাই। এখন বাতিজা করে দিয়েছে, আর আর কোনো কথা নাই, যান তিরাশি হাজার টাকা ফাইনাল করে দিলাম,
ঠিক আছে, তেরাশি বাইশটা কইছে, তেরাশি হাজার ফাইনাল, তেরাশি হাজারের ফাইনাল,
তিরাশি হাজারের নাম্বার করা দুই হাজার একুশ মডেল।
নাম্বার করা।
নাম্বার করা তেরাশি হাজার ফাইনাল
জি
আচ্ছা এরপরে কিন্তু প্লাটিনা দুটো দেখবো। প্লাটিনা এখানে দুইটাই কিন্তু আছে হচ্ছে ব্ল্যাক কালার একটা, একটা রেড কালার, ডাবল এলইডি এবং সেলফ সহ বাইক। এগুলো কিন্তু সেলফ স্টার্টের বাইক, বেশি ওল্ড না, বেশি ওল্ডগুলোতে কিন্তু সেলফ থাকে না।
ভাই।
ভাই, উনিশ বিশের মডেল কিন্তু
উনিশ বিশের মডেল, এটা উনিশের, এটা বিশের,
উনিশ বিশের মডেল।
এটা, বিশের
কোনটা কত রাখবেন?
ভাই, সেম দাম দিয়ে দেবো,
একই দাম, সেম দাম ভাই।
দেন একই সেম দিয়ে দেন,
এটা এইটার মধ্যে কোনো দাপড়াদাপড়ি করুম না, নিজের পকেটের তে পুঁজিতে এক হাজার করে লস করব,
এক লস করে দিবেন।
লস করে দেবো
লস করে দিব এটার মধ্যে কইছে, ঠিক আছে দাও বন্ধু।
দেন তাহলে আপনার বন্ধুই দিয়ে দেখ কত লসে,
পঞ্চান্ন হাজার টাকা করে, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার
কত লস হয় নাই তো
ভাই, পঞ্চান্ন হাজার করে লস হয় নাই,
আপনার কেনা পঞ্চান্ন, আমি জানি।
যান, চুয়ান্ন হাজার, চুয়ান্ন হাজার, এক হাজার
লস দিছেন,
যাক তাহলে তো হ্যাঁ
লস দিছি যান,
লস দিছেন,
হ্যাঁ
লস দিছি
আমি এটা জানি যে পঞ্চান্ন হাজার করে কেনা, এটা চুয়ান্ন হাজার করে
চুয়ান্ন চুয়ান্ন টাকা। আচ্ছা আচ্ছা, চুয়ান্ন চুয়ান্ন ভাই, হ্যাঁ ডাবল LED sell
চুয়ান্ন হাজার করে।
double LED self.
জি
সেল
কারণ হচ্ছে এই দুইটা বাইক কেনার সময় আমার ফোন দিছিল খালিদ ভাই, এই জন্য বললাম দর্শক আবার ভুল বুঝতে পারে যে এরকম বাইক পাওয়া গেছে কত করে নেওয়া যায়। এরকম অনেক শোরুমই মাঝে মধ্যে ফোন দিয়ে জিজ্ঞেস করে, অনেক সময় দামে বুঝতে পারে না যে এত মডেল কত চলে, বর্তমান মার্কেট প্রাইস কত আছে। যেহেতু আমরা রেগুলার ভিডিও করি, আমরা জানি যে বর্তমান মার্কেট প্রাইস কেমন আছে। তো এটার ব্যাপারে জানতাম, আমার ফোন দিছিল, তখন ভাই বলছিল যে পঞ্চান্ন করে কিনলাম। তো যাই হোক, এই বাইক দুইটা কিন্তু একটু আটকা পড়ে গেছে, বাইকগুলোর কন্ডিশন কিন্তু সেই, এটা রোজার মধ্যে থেকে এখনো আছে, যার কারণে দাম কমাই দিচ্ছে, এক হাজার লস হলেও গাড়িগুলো ছাড়া দরকার। কি বলেন ভাই?
এই জন্যই কিন্তু হচ্ছে বাইকগুলা অনেক সময় হয় না যে ভালো বাইকও আটকা পড়ে যায়, জট বাইক আগে বিক্রি হয়, এরকম কিন্তু হয়।
জি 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 জি
তো এই বাইকগুলোর কন্ডিশন খুবই ভালো আছে, সেলফ সহ ডাবল এলইডি। ভাইরা এক হাজার লসে দিচ্ছে মাত্র কত করে ভাই?
চুয়ান্ন চুয়ান্ন
চুয়ান্ন হাজার করে। আচ্ছা, এখানে একটা আছে হচ্ছে Honda Dream New,
Dream New first party smart card, দশ বছরের নাম্বার করা, সতেরো সতেরো মডেল।
ওকে, কত রাখবেন?
ভাই, এটা কিন্তু দশ বছরের নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
ও ডিজিটাল নাম্বার প্লেট করা আছে।
জি জি
হ্যাঁ হ্যাঁ সব কমপ্লিট ভাই।
আচ্ছা, Honda Dream New
Honda Dream New এটা করলাম সুপার কন্ডিশন, একটা টাকার যদি কয় কেউ কাজ কাজ আছে
ডেম নেও
নাই,
নাই, এটা খালি ই মোবিলটা চেঞ্জ করবে আর চালাবে চালাবে এই কন্ডিশনে।
নিবেন চালাবেন। কত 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 দাম বলেন?
বলো তুমি বন্ধু, কয়ে দাও
বন্ধু, তুমি বলো।
ভাই, বেশি না, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার কি আপনি রাজি? মনে হয় ঠিক আছে, পাইকারি হয়েছে তো দেন, পাইকারি রেট দেন।
হয়নি ভাই? না হয়নি, পাইকারি হয়নি। যান তিয়াত্তর হাজার টাকা দিয়ে দিলাম, তিয়াত্তর হাজারে।
তিয়াত্তর হাজার, তিয়াত্তর হাজার বাতিজারে টাকা লাগবে মনে হয়ে যায়।
জি
কাকা কও তুমি তুমি বলে দাও, এই যে ভাই যাও।
এই যাইসা পড়ছে, বাতি যাইসা পড়ছে।
কত বলছে?
তিয়াত্তর হাজার কইছে,
তিয়াত্তর হাজার। আমি আরো এক হাজার কমে দিলাম, বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার
বাহাত্তর হাজার,
ভাই, আর কোনো বলার নাই, আর
বলার নাই কিছু।
না, এটা আর কিছু নাই।
না, আর কিছু বলার নাই।
বাহাত্তর হাজারে
বাহাত্তর হাজার
বাহাত্তর হাজারে
Honda Dream New, তাও আবার নাম্বার করা আছে,
Dream New নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট
নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট, বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার।
ফুল ফ্রেশ কন্ডিশনে আছে কাকা।
আচ্ছা, এইবার দেখবো গ্লামার আছে এখানে একটা, বলেন কি অবস্থা এটার?
জি ভাই, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড এটাও।
ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, বলেন কি অবস্থা?
জি, ডিজিটাল নাম্বার প্লেট লাগা লাগানো আছে, নাম্বার লাগানো আছে আপনার। গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
আমরা আনছি, এটা এটা আমরা এখনো অসর করিনি,
আনছি ভাই, এখনো ওয়াশ টয়াশ কিছু দেয়নি,
ওয়াশ পলিশ হয় না এখনো,
ঠিক আছে?
এখনো কিছু দেয়নি ভাই। চারটে গাড়ি ঢুকছে এইমাত্র কিছুক্ষণ আগে, এখনো ওয়াশ পলিশ কিছু করি নাই
কি অবস্থা? তো মোটাই গেছে কবে?
দাম বলে দেন।
ভাই। এটার দাম দেবো সত্তর হাজার টাকা।
মোটাই গেছে কবে?
সত্তর হাজার।
জি
এই ভাতিজা কই?
আরে যাও তো, ওই তোমার কাকার মাথা না আছে।
উল্টা পাল্টা দাম চাইতেছে, পাইকারি রেট হয় নাই।
পান খাইয়ে গেছিস?
কত বলছে কাকা?
সত্তর কইছে,
আর একটু কমাই দেন না কাকা।
তাই তো পান কি অবস্থা?
যান দুই হাজার কমাই দিলাম,
কাজ করতেছি।
ভাতিজা দুই হাজার দিলে হইলো?
আরে বাতিজা বাত কত বাবা তুমি?
কাকা আপনি একটু কন না।
পঁয়ষট্টি হাজার ভাই, পঁয়ষট্টি হাজার,
কি কয় কাকারা, কি কয়? তেষট্টি হাজার, তেষট্টি হাজার,
এই তো কথা, তেষট্টি হাজার।
তেষট্টি হাজার। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড,
মডেল কত? মডেল সতেরো মডেল না?
সতেরো মডেল,
সতেরো মডেল,
সতেরো মডেল,
তেষট্টি হাজার।
ট্যাক্স টোকেন
তেষট্টি হাজার।
আবার দেখি ডিজিটাল নাম্বারও করা আছে,
আপডেট আছে,
জি
ডিজিটাল নাম্বার করা।
সাবাস।
আপডেট আছে ট্যাক্স টোকেন।
আচ্ছা, এইবার লোকেশনটা বলে দেন কোথায় অবস্থান করতেছে।
ভাই, আমাদের লোকেশন হচ্ছে উত্তর আবদুল্লাপুর, আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে ফায়দাবাদ কাঁঠালতলা, কিংবা
হ্যাঁ, কি
ফায়দাবাদ কাঁঠালতলা লিটল স্টার হাই স্কুলের সাথে, কিংবা স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করলে আমাকে পেয়ে যাবে।
কি মোটাই গেছিস কেন তো?
আর
আচ্ছা হ্যাঁ, সারা বাংলাদেশ কুরিয়ার হয়তো নাকি?
হ্যাঁ, সারা বাংলাদেশে কুরিয়ার করি আমরা, সেক্ষেত্রে আমাদের দশ হাজার টাকা বুকিং মানি করবে। আর দশ হাজার বুকিং মানি করলে আমরা কুরিয়ারে গাড়ি পাঠাই দিই, পাঠানোর পরে কুরিয়ার থেকে উনি রিসিভ করে নিতে পারবে আর কি।
এটা কি জানিস কবে ঢাকা আসবি কবে?
আচ্ছা, আর কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ডিসপ্লেতে দেওয়া আছে, যারা বাইক সংগ্রহ করতে চান দেশ এবং প্রবাস থেকে ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু ভিডিও কল দিয়ে যে
হ্যাঁ, ডিসপ্লে যে জি
আমাদের তো গাড়ি একটি গাড়ি ঢাকায় সারা
বাইকটা পছন্দ হয়েছে সেটা আবার দেখতে পারবেন, তাই তো?
জি জি জি
এবং কি করতে পারবেন, সারা বাংলাদেশ কুরিয়ার ডেলিভারি নিতে পারবেন দশ হাজার টাকা বুকিং মানি দিয়ে।
বাংলাদেশের লোক ঢাকা
জি জি
তো ঠিক আছে খালিদ ভাই, ভালো থাকেন, ভালো থাকুক মোস্তফা ভাই,
দাদু দাদু আর আরেকটু কথা আছে, বাইশটা আসো, ঠিক আছে?
বলেন।
ঢাকায় গাড়ি পাবে।
আমাদের এখানে সবার সবার থেকে কাস্টমারে প্রবাসী ভাইদের জন্য একটা বিশেষ ছাড় আছে। আমরা যথেষ্ট পরিমাণে প্রবাসী ভাইদের আসলে সম্মান করি।
আচ্ছা,
ওনা ওনারা যদি কোনো গাড়ি পছন্দ করে, ঠিক আছে, দশ হাজার টাকা বুকিং মানি দিলে আমরা পৌঁছায় দেওয়া ওনাদের জন্য। আবার দুই মাস ছুটিতে আসে, যদি উনি এক আবার রিটার্ন দুই মাস ছুটির পরে আমার কাছে যদি নিয়ে আসে, যতটুকু সম্ভব আমি কম কই দশ পনেরো হাজার টাকা কমে ওনারতে ব্যাক করে নেবো। যে যেরকম গাড়ি যদি পাই, যেরকম দিছি ওইরকম যদি হয় দশ পনেরো হাজার টাকা
জি
আবার গাড়ি ব্যাগ নিয়ে নেবেন।
ইয়ে কমে দিয়ে ব্যাক নিয়ে নেব।
হ্যাঁ, ব্যাগ নিয়ে নেবো।
আচ্ছা, প্রবাসী ভাইদের ভালোবাসলে আমার অনেক ভালো লাগে।
হ্যাঁ ঠিক আছে, বলেন
একটা দাবি করবো আপনাদের কাছে, করবো
জি বলেন।
বলেন।
শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য, এবং দেশি ভাইরা রাগ করবেন না, এটা শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য, কারণ প্রবাসী ভাইরা অনেক কষ্ট করে প্রবাসে। এই বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা তারা,
জি জি জি
জি
এই বাংলাদেশের অর্থনীতির চাকা কিন্তু অনেকটাই ধরে রাখে কিন্তু প্রবাসী ভাইরা।
জি
তার প্রমাণ কিন্তু দুই হাজার চব্বিশে দিয়ে দিছে তারা,
প্রবাসী ভাইরা, জি
জি জি
যে তারা যদি চাকা বন্ধ করে দেশের অবস্থা কি হয় এটা কিন্তু জনগণ দেখে নিছে,
দেখেছে, হ্যাঁ
জি জি
তাই না? এবং উঁচুতলার মানুষরাও দেখছে প্রবাসী ভাইরা কি জিনিস।
হ্যাঁ
জি জি
তো তাদের উদ্দেশ্যে আমি একটা আপনাদের কাছে দাবি করবো, সেটা হচ্ছে প্রবাসী ভাইদের কাছ থেকে কুরিয়ার চার্জ নেবেন না।
আচ্ছা, ওটা ওটা আমি আলহামদুলিল্লাহ
আচ্ছা যান, আলহামদুলিল্লাহ যান। আপনি আপনি বলছেন তো আমরা এটা এটা নিব না।
আপনার কথা মেনে নিলাম কাকা।
শিওর?
শিওর।
হ্যাঁ শিওর।
তাহলে ওই কুরিয়ার চার্জ যেটা নেয় তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার যাই নেই, এটা
হ্যাঁ,
হ্যাঁ প্রবাসী
নেবেন না,
না না,
ভাইদের জন্য এটা ফ্রি, আমরা এই এমনি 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 করলাম না।
ফ্রি। যাক মাশাল্লাহ।
যাক।
তো ভালো থাকুক মোস্তফা ভাই, ভালো থাকুক খালিদ ভাই এবং ভাতিজা ভালো থাকো।
জি
দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে নেক্সট কোনো সপ্তাহে।
আসসালামু আলাইকুম,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।